ইসকনের লোকেরা তারা বাংলার জমিনকে অশান্ত করে তুলছে। আমরা এখান থেকে বজ্রকণ্ঠে জানিয়ে দিতে চাই, ও উগ্রবাদী ইসকনের দলেরা, ও দাদাবাবুদের দালালেরা, ও হাসিনার, ও হাসুয়াপার দালালেরা, শুনে রাখো, মুসলমান এখনো গর্জে উঠে নাই। যদি মুসলমান গর্জে উঠে সিংহের মতো আওয়াজ দেয়, তোমরা হিন্দুত্ববাদী, তোমরা উগ্রবাদী, তোমরা জালিম, তোমরা জুলুমকারী। মুসলমান যদি বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, বজ্রকণ্ঠে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যদি সামনের দিকে এগিয়ে যায়, হাসিনা তো পালাতে পেরেছে, তোমরা উগ্রবাদী হিন্দুরা, উগ্রবাদী ইসকনেরা পালাবারও সুযোগ পাবে না, পাবে না, পাবে না। ঠিক কিনা জোরে কন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আপনার আশপাশে যদি কেউ মুসলমানদেরকে অত্যাচার করে, মুসলমানদেরকে নিপীড়ন করে, কোনো গোষ্ঠী মুসলমান ছাড়া অথবা মুসলমান মুনাফিকি হোক, এই জালিম সরকারের, সাবেক জালিম সরকারের ছেলেপেলাই হোক, কেউ যদি মুসলমানদের ওপর আঘাত করে, কখনো ঘরে বসে থাকা যাবে? তাদের কালো হাত ভেঙ্গে দিতে হবে, ঠিক কিনা জোরে কন? তাদের কালো হাত ভেঙ্গে দিতে হবে, ঠিক কিনা জোরে কন? ভারতকেও জানিয়ে দিতে চাই, ও মোদি সরকার, ও মোদি সরকার, ও কুলাঙ্গার শুনে রাখ, ও ইসকনের দালাল শুনে রাখ, মুসলমানদের আওয়াজ, মুসলমানদের কণ্ঠ বড় বিদ্রোহী কণ্ঠ, মুসলমানদের কণ্ঠ সিংহের ন্যায় কণ্ঠ। তোরা তো হচ্ছস মাকড়সা, তোরা তো হচ্ছস শেয়ালের জাতি, তোরা তো মুসলমানদের জাতি না, ঠিক কিনা জোরে কর। এই জন্য জাগ্রত থাকবেন। কেউ যদি আমাদের এই শান্ত দেশকে অশান্ত করতে চায়, সে যে দলেরই হোক, তাদের কালো হাত ভেঙে দিতে হবে, ঠিক কিনা জোরে কন। সর্বশেষ কথা, জাগ্রত থাকবেন, জাগ্রত থাকবেন, ঈমান বাঁচাবেন, আল্লাহকে ভয় করবেন। আল্লাহর সামনে তো দাঁড়াতে হবে, আল্লাহর সামনে তো জবাবদিহিতা করতে হবে। আপনি আজকে মরেন, কালকে মরেন, আপনাকে একদিন মরতেই হবে। যদি আপনার মরণটা শহীদি মরণ হয়, তাহলে আল্লাহর রাসূলের কথা অনুযায়ী আপনার এই শহীদি জীবন সারা জীবন অমর হয়ে থাকবে। আপনি সারা জীবন জাতির দোয়া পেয়ে যাবেন এবং আপনি মরতে দেরি, আপনি আল্লাহর তৈরি জান্নাতে যেতে দেরি করবেন না। সুবহানাল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। রাগ করেছেন? রাগ করেছেন? রাগ করার বিষয় নয়। ইমান এমনি এমনি ভেসে আসে নাই, ইমান এসেছে অসংখ্য সাহাবীদের, অসংখ্য সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে, অসংখ্য অলি আউলিয়ার রক্তের বিনিময়ে, ঠিক কিনা জোরে কন? ইসলাম এমনিতেই আসে নাই, ইসলাম রক্তের উপর ভেসে ভেসে এসেছে। এই জন্য এই ইমানকে কখনো, এই ইসলামকে কখনো নিঃশেষ করে দেয়া যাবে। এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, ইসলাম রক্ষা করার জন্য আমাদেরকে জাগ্রত থাকতে হবে, ঠিক কিনা জোরে কন? থাকবেন তো ইনশাআল্লাহ?